হ্যাঁ, আমরা এবার একটু নৌকায় যাব। হ্যাঁ চলো আমরা এগিয়ে যাই। এই যে বৈঠা, আমরা এখন ভিড়া গ্রামে আছি, একদম সীমান্তে যাব, যেখানে তার কাটা।
কোথায় আছো সেটা, কোথায় আছো বলো?
আমরা এই এইরকম একটা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি, এই জন্য আমাদের একটু সহযোগিতা করবেন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। আমরা এগিয়ে চলেছি, আমরা এগিয়ে চলেছি, আমরা যাচ্ছি, আমরা শেয়ার করবেন। এ হচ্ছে সব পাট ধুয়েছিল, পাটকাঠি। এই আমরা নৌকায় যাব, আমরা নৌকা চলে এসেছি, আমরা নৌকায় উঠব।
এই সাইড দিয়ে বার হওয়া যাবে তো?
চলো আমরা চলে আসবো।
উঠে পড়ো।
হ্যাঁ, আমরা নৌকায় উঠবো এখনই।
হুম, আস্তে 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 আস্তে,
যে ও পড়ে যাবো না তো?
নাহলে নিচে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে,
আমরা
আস্তে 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 উঠে পড়ো আস্তে আস্তে।
বসবো এবারে, এবারে বসলাম, বসে পড়লাম।
হুম
নৌকা,
হুম
আমরা নৌকা ভ্রমণ করছি, নৌকা চালাচ্ছে আমাদের মেয়ারাজ। অন করা আছে।
হুম অন করে আছে,
হুম, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
হুম, আমরা একটু যাই ঘুরতে। কেন?
সামনে যাচ্ছি না, সারাদিন মাছ হয় না, এখন একটু মাছ হবে। এই যে এখান থেকে তাহলে ঘুরে চলে আসছি,
এই যে আমরা নৌকা, ও
ওই সামনেরটা ঘুরছি।
ওই যে মাছ ধরছে, সবাই মাছ ধরছে। হ্যাঁ, ঘুমানো যাবে তো? কেটে যাবেন বলো।
না না পিছিয়ে নিচ্ছি,
এই এই যে মেশিন ডুবে আছে, একটা মেশিন পানিতে ডুবে আছে। হুম,
না পিছন দিক থেকে আমি চালিয়ে নিচ্ছি।
ওই ভেড়িতে গেলে হবে না, ভেড়িতে।
হুম, ভেড়ি ভেড়িতে যাবে না, ওই দরকার নেই। বকবে এখন মাছ টাছ সবাই ধরছে তো।